কি বলেন, সেহরির তো সময় হয়ে গেছে, তাহলে ডাকা শুরু করি।
জি হুজুর, ডাকা শুরু করেন।
ডালিনগরবাসী, সেহরির সময় শেষ হয়ে গেছে, খাইলে খান না।
কারণ আপনি তো হুজুর, আপনি সূরা কেরাত করে তো হয়।
আরে বেটা দুয়ার বেটা, দুধ দে বেটা, সুরা কাট মনে নাই।
হুজুর, আমরা এখন অন্য এলাকায় আয় পড়ছি, এখন দাওয়াতি কাজ শুরু করুন হুজুর।
এই এলাকাতে আবার বুট টুট নাই তো?
না হুজুর, এই এলাকায় ভূত নাই, আপনি বুকটা তুতু দেয়া দাওয়াতি কাজ শুরু করুন।
দায়রাপুরবাসী, দায়রাপুরবাসী, সেহরি খাওয়ার সময় হয়ে গেছে। আপনারা যারা এখনো সেহরি খান নাই, যারা উপর ট্যাঙ্ক তুলা দিয়ে ঘুমিয়ে আছেন, সবাই উঠে যান। ও দায়রাপুরবাসী, মৌলভী সাহেব, আমার মনে হয় সবাই উঠে গেছে, তা এখন চলেন বাড়ির উদ্দেশ্যে, আমরা সেহরি খাই।
না হুজুর, আমার জানি কেমন সন্দেহ হইতাছে, ওরা মনে হয় সেহরি খাইছে না।
হ্যাঁ মৌলভী সাহেব, আপনি এটা কি বললেন আমারে? আমার এত কষ্টের মাইক মারা আমি বিফল হতে দিব না। আপনি এক কাজ করেন মৌলভী সাহেব, আপনি একটা লাঠি নিয়ে আসেন, আজকে ওদেরকে আমি বাইরে তুলবাম। যান, চালু করে নিয়ে আসেন।
ঠিক আছে হুজুর, আমি এখনই নিয়ে আইতাছি।
যান, আমি দাঁড়াইছি না আজকে।
এই যে হুজুর,
হ্যাঁ, আসেন আমার সাথে।
উচিত শিক্ষা দিবেন কিন্তু।
সেহরি খাওয়ার সময় হয়েছে, চালু সেহরি খা। ওই সেহরি খা, উঠে যা, সেহরি খা। যা। দেখছেন গাইরের ফুলান দিয়ে এত কষ্ট করে ডাকতেছি আমি, একটা মানে এখন উঠছে না। এখন কি করেন এটা কোন তো?
বাইরে বাইরে।
হেই! কি কয় মিয়া, এই এলাকাটা খুব মিয়া না বা, এই এলাকা
আপনি তো কইছিলেন যে সবাই খাইতেছে, আপনি সাকসেস দেখছেন।
এই ভূতের এলাকায় ভালো আছেন আমার, বুঝছেন?
চল।
তাহলে মৌলভী সাহেব, সব তো উড়ানি শেষে, তাহলে চলেন আমরা যাই গিয়া।
হুজুর, এই বাড়িটা একটু চেক যাই।
এই বাড়িটা? আচ্ছা চলেন তাহলে। এই বেটা গাইরে তোলেন, হই না হি তো পাত লয়ে ঘুমাইছে দেখছেন?
ওই খাও, চালু খাও। মানে সেহরি সময় শেষ হয়েছে, চালু খাও। মৌলভী সাহেব, তাহলে আজকের মিশন আমরা এই পর্যন্তই, আমরা সাকসেস। হ্যাঁ, চলেন।
তো ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে একটাই, আমরা যারা সেহরি খেতে হেলা করি, সেহরি খেতে হেলা না করে আমরা দ্রুত সেহরি খাওয়া শেষ করে ফেলবো। ধন্যবাদ সবাইকে।